হ্যালো এভরিওয়ান, বাড়িতে যদি হুট করে গেস্ট চলে আসে আর বিষয় থাকে তোমার হাতের রান্না খাওয়ার, তাহলে তো পুরো গেল। তখন কিন্তু তুমি এই রেসিপিটা করতে পারো। এটা বানানো ভীষণই সোজা। এটা অ্যাকচুয়ালি একটা মোগলাই, যেটা খেতে খুবই টেস্টি আর বানানো অতীব সহজ। বাচ্চাদেরকে তুমি টিফিনেও কিন্তু এটা করতে পারো। দেখো কি সুন্দর হয়েছে না? আর এটাকে তুমি চাটনি, যে কোনো সস, যে কোনো কিছু যেটা বাড়িতেই অলরেডি রয়েছে সেটার সাথে কিন্তু সার্ভও করতে পারবে। আর খাওয়ার সময় এরকম স্যালাড বানিয়ে দিলেই রেডি হয়ে যাবে। কি সহজ না? চলো এবার তোমাদেরকে এই সহজ রেসিপিটাকেও জানিয়ে দিই। সবার প্রথমে দেখো নিয়ে নিয়েছি দুধ। যতটা বানাবে তত অনুযায়ী কিন্তু দুধটা নিতে হবে। মানে এখানে আমরা একটা পাতলা ব্যাটার বানাবো, তার জন্য আমি এখানে এক প্যাকেটের মতো দুধ নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 3 চামচের মতন চিনি। চিনিটা শুধু একটু লাল লাল হবে আর একটু ক্রিস্পি হবে, এই জন্যই যা দেওয়া। এবার আমি এর মধ্যে কিন্তু ময়দা দেবো। ময়দা দেখো আমি এখানে যতটুকু পরিমাণ আমার লেগেছে, মানে একটা গোলা রুটির মতন একটা ব্যাটার বানাবো, যেটা শুধু দুধ দিয়ে বানাবো। আর যদি দুধ কম থাকে প্রয়োজনে কিন্তু তুমি অল্প একটু জলও দিতে পারো, কোনো অসুবিধা নেই। ভালো করে দেখো আমি এটাকে কিন্তু মিক্স করছি, মিক্স করে কিন্তু একটা ব্যাটারটাকে বানাচ্ছি। পরে কিন্তু নুনটা দেবে, সবার আগে দেখো পাতলা ব্যাটারটা বানিয়ে নেবে, তারপর নুন দেবে। কারণ নুনটা আগে দিয়ে দিলে জলটা থাকবে, সেটা কিন্তু বুঝতে পারবে না কতটা টেস্টটা কীরকম হয়েছে। এবার আমি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি, যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিও। আর যদি বাচ্চাদের জন্য বানাও তাহলে কিন্তু কাঁচা লঙ্কা কোচানোর কোনো প্রয়োজন হচ্ছে না। এই দেখো কাঁচা লঙ্কা কোচানো হয়ে গেছে, এবার একটু পেঁয়াজ কুচিয়ে নেব। ব্যাস এই দুটো জিনিস মাত্র লাগে এটাতে, তাই জন্য বললাম না খুবই ইজি। এই দেখো একটু মিহি মিহি মতন করে আমি এগুলোকে কিন্তু কুচিয়ে নিয়েছি। দেখো সবগুলোকে কিন্তু আমি কুচিয়ে নেব। আর আমার দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কোচানো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। হাতের কাছে এই দুটো উপকরণ রেডি। এবার চলো বাকি কাজটা করে নিই। আমি এর মধ্যে একটু কালো জিরে দিয়েছি, তুমি চাইলে এটা দিতেও পারো কিংবা নাও দিতে পারো। আর ব্যাটারটা দেখতে পাচ্ছ তো কতটা পাতলা হয়েছে। এবার আমি দেখো জায়গাটাতে একটু তেল দিয়ে দেবো, তেলটাকে কিন্তু গরম করে নেবো। তেল যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণ চলো এই কাজটা করে নিই। এখানে বাটিতে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে একটা ডিম ফাটিয়ে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখো এইরকমভাবে ডিমটা ফাটিয়ে দিয়ে দিতে হবে। এবার এটাকে আমি ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। যেরকমভাবে ডিম ভাজা করে থাকি সেই রকমভাবেই কিন্তু দেখো আমরা এটাকে ফেটিয়ে নিচ্ছি। এই দেখো এটাকে ভালো মতো করে ফেটানো হয়ে গেছে। এবার তার মধ্যে দেখো তেলটাও গরম হয়ে গেছে। ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু ঘুরিয়ে নেবো। যেরকম সরু চাকলি হয় ঠিক সেই রকমই দেবো, কিন্তু ব্যাটারের কোয়ান্টিটিটা একটু বেশি দিতে হবে, এটা একটু মোটা হবে। পাতলা হলে কিন্তু এটা ফোল্ড করতে অসুবিধা হবে, সেই কারণে। এবার যে আমরা ডিমটা একদম গুলেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো ঠিক এইরকমভাবে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা দেখো হালকা হালকা ভাজা হয়েছে, তারপরে কিন্তু দিয়ে দিয়েছি। মাঝখানটা একটু হালকা কাঁচা কাঁচা মতন ছিল ময়দার কাজটা। তারপর দেখো আমরা এগুলোকে কিন্তু ফোল্ড করেছি। যেরকম মোগলাইকে ফোল্ড করা হয় এটাকেও কিন্তু ঠিক সেই রকমভাবেই ফোল্ড করতে হয়। এই দেখো আমরা ঠিক সেমভাবেই কিন্তু চারটে কোণ একদম ফোল্ড করে নিয়েছি। মাঝখানটা দেখতে পাচ্ছ একটু ফাঁকা মতন আছে। তো এবার এই জায়গাটাকে না আমরা এরকমভাবে ধরবো, একটু ফোকের মাধ্যমে ধরে উল্টে দেবো।
তাহলেই হয়ে যাবে। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার দেখো এটা ভাজা হয়েছে, কিন্তু এটা ক্রিস্পি করে আমরা ভাজবো। ক্রিস্পি করে ভাজলে কী হবে, টেস্টটা খুব ভালো লাগে। আর এগুলোকে কিন্তু একটু টুকরো করে দিলে আরও মানে সুবিধা হয় খেতে। এই দেখো পুরো লাল লাল করে কিন্তু সবগুলোকে আমি ভেজে নিয়েছি। তুমিও কিন্তু এরকম ক্রিস্পি। আমাদের চট জলদি মোগলাই কিন্তু একেবারেই দেখো রেডি হয়ে গেছে। আর কি সুন্দর নরম নরম হয়েছে। আর এটা ক্রিস্পি ক্রিস্পি ভাজা হয়েছে তো গাটা ক্রিস্পি আর ভেতরটা কি সুন্দর টেস্টি আর নরম নরম। আর তুমি চাইলে কিন্তু আলাদা করে চিকেনের আর একটা ফিলিং বানিয়ে কিন্তু এর মধ্যে দিতে পারো, চিকেন আর ডিমের, যেটা ইউজুয়ালি মোগলাইয়ের মধ্যে দেওয়া থাকে। আর কি সুন্দর সফট দেখো হয়েছে এটা। এত সুন্দর টেস্টি আর এত ইজি রেসিপি আমার মনে হয় আর কোনোটা হয় না। So enjoy your Mughlai.
এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো ফোড়ন বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন। বাই।